lecture 2, আমরা lecture 21-এর part 2 দিলাম। পার্ট 2-তে আমি একটা তোমাদেরকে HW আবার একটা দিয়ে মাথা খাটাই, মাথাটা একটু খাটাও, মাথা খাটাও, মাথা ফাটাও না কিন্তু মাথা খাটাও। আচ্ছা, আবার একটা মাথা খাটাও, HW2 যদি আমরা দিই এখানে, যে মাথা, তোমার নিজের মাথাটা একটু ঘামাও বা নিজের মাথা খাটাও বা যেটাই করো, মাথা যেন ফাটাইও না, মাথাটা খাটাও। HW2, HW2, মাথা খাটাও, মাথা খাটাও, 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 খাটাও। এই খাটাওটা লিখে দিলাম যে ফাটাও উচ্চারণ যাতে না হয়। দেখো CH3 CH CH2, এখান থেকে আমরা একটা অ্যালকোহল তৈরি করব। তোমার রিয়াকশন হলো H2SO4, reaction করো দুই লাইন, প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপে গিয়ে আসবে। সময় 1 মিনিট, আমাদের বরাবরের মধ্যে 1 মিনিট সময় করো। তোমার চশমা বানানোর দরকার নেই, তুমি এমনি এমনি করো, বানাইলে বানাতে পারো, আমি দেখবো। চশমা বানায় যদি কেউ মনে করো যে ওই রকম করে গোল করে আমি দেখাবো, দেখাও, অসুবিধা নেই, যেভাবে ইচ্ছে সেভাবে দেখাও। CH3 CH CH2, সবসময় খেয়াল রাখতে, বন্ধন যেখানে ভাঙবে সেখানে কিন্তু তার দুই পাশেই বিভিন্ন মূলক বা মৌলগুলো যুক্ত হবে, ওইটা খেয়াল রাখতে হবে। CH3 CH double bond CH2 করো, অসুবিধা নেই, আমি আছি।
করো, করছো নাকি? কি অবস্থা দেখো, এখন আমি দেখাই, দেখো মিলাও। তাহলে মিলালে কি হবে? CH3 CH2 CH2SO4 H। এখন ওর সাথে CH3 propyl hydrogen sulphate, propyl hydrogen sulphate, propene থেকে প্রোপাইল হাইড্রোজেন সালফেট, তাহলে প্রোপাইল CH2 CH2SO4 H এর মধ্যে কি দিবা? পানি দাও, পানি দিলেই অ্যালকোহল তৈরি হয়ে যাবে এবং sulphuric acid. Propyl alcohol CH3 CH2 CH2OH plus H2SO4। কার কার হয়েছে? HW2 পাঠাও, মাথা খাটাও এবং পাঠাও। দেখো এরপর অ্যালকাইন থেকে 3 নাম্বার, আশা করি সবারই হচ্ছে। 3 নাম্বার অ্যালকাইন থেকে, অ্যালকাইন থেকে দেখো ইথাইন গ্যাসকে, ইথাইন গ্যাসকে, এটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, এই অ্যালকাইন থেকে মূলত ইথাইন থেকে করা হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ, আমি স্টার মার্কস দিয়ে রাখলাম এখানে, খুবই দরকার এটা। ইথাইন গ্যাসকে তোমার হলো 60 ডিগ্রি সেলসিয়াস বা 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, ইথাইল গ্যাসকে 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় লঘু mercury 2 sulphate 2 sulphate mercury 2 HgSO4 mercury 2 sulphate ও লঘু H2SO4 এর ভিতর দিয়ে চালনা করা হলে অ্যালডিহাইড, অ্যাসিটালডিহাইড, অ্যালডিহাইড বাষ্প উৎপন্ন হয়। উৎপন্ন অ্যালডিহাইড বাষ্পের সাথে উৎপন্ন অ্যালডিহাইড বাষ্পের সাথে হাইড্রোজেন গ্যাস মিশ্রিত করে তোমার হলো নিকেল প্রভাবক মিশ্রিত করে 100 ডিগ্রি থেকে 140 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিকেল প্রভাবকের উপর দিয়ে চালনা করা হলে অ্যালকোহল ইথানল উৎপন্ন হয়। একটা রিয়াকশন, মোটামুটি সহজ রিয়াকশন এটা, যে ইথাইন গ্যাসকে 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় লঘু মার্কিউরিক সালফেট, মার্কারি 2 মানে যার মার্কারির যোজনী 2, সেজন্য মার্কারি 2 লেখা হয় অনেক সময়, মার্কিউরিক সালফেট ও লঘু সালফিউরিক অ্যাসিডের ভিতর দিয়ে চালনা করা হলে অ্যালডিহাইড বাষ্প উৎপন্ন হয়। উৎপন্ন অ্যালডিহাইড বাষ্পের সাথে হাইড্রোজেন গ্যাস মিশ্রিত করে 100 থেকে 140 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিকেল প্রভাবকের উপর দিয়ে চালনা করা হলে ইথানল উৎপন্ন হয়। ঘটনা কি দাঁড়ালো? ইথাইন গ্যাসকে CH triple bond CH, এটা যদি ওই লঘু সালফিউরিক অ্যাসিডের ভিতর দিয়ে চালনা করো এবং মার্কিউরিক সালফেটের ভিতর দিয়ে H2O চালনা করা হয়েছে, কি কি? মার্কারি সালফেট HgSO4 কত degree Celsius? 60 degree Celsius H2SO4 ভিতর দিয়ে চালনা করলে প্রথমে aldehyde CH3 CHO CH3 CHO উৎপন্ন হয় অ্যালডিহাইড, এবং উৎপন্ন অ্যালডিহাইড গ্যাস CH3 CHO, এটাকে বিজারণ করা হয় কি দিয়ে? হাইড্রোজেন দিয়ে বিজারণ করা হয় নিকেল প্রভাবকের উপস্থিতিতে 100 থেকে 140 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করা হলে অ্যালকোহল তৈরি হয়ে যায়। CH3 CH2 OH, CH3 CH2 OH উৎপন্ন হয়। তাহলে এভাবে দেখো, তাহলে CH3 CH2 OH উৎপন্ন হয়। একটা সহজ রিয়াকশন, যে এই রিয়াকশন দিয়ে তোমার অ্যালকোহলকে তৈরি করা সম্ভব। এখানে দেখো বিক্রিয়ার যে মেকানিজম, সহজ মেকানিজম। সিএইচ অনেক সময় আমাদের রাশাদ মাঝে মাঝে বলে যে স্যার এই মেকানিজমটা দেখান। CH HOH যদি করো কি দাঁড়াবে কও? মাঝখানে দুইটা বন্ধন, পাই বন্ধন ভাঙবে, এটাও ভাঙবে, এটা ভাঙবে, তাহলে একটা হাইড্রোজেন কিন্তু এখানে, আরেকটা হাইড্রোজেন এখানে, তাহলে CH3 আর ওটা হলো তোমার, ওটা হলো এই জায়গায়, তার মানে CH3 CHO হয়ে গেছে। এখন ওই CH3 CHO যেটা আছে দেখো, CH3 CHO CH3, এটার সংকেত কিন্তু মূলত এরকম, CH3 CHO গাঠনিক সংকেত হলো এরকম, অক্সিজেনটা ওরকম আলাদা আছে। এখন যদি তুমি পানি দাও H2O, তাহলে কিন্তু অ্যালকোহল তৈরি হয়ে, হাইড্রোজেন দাও তাহলে কিন্তু অ্যালকোহল তৈরি হয়ে যাবে। দেখো হাইড্রোজেন HH HH, এই HH হয় কি, একটা যে এখানে বন্ধন ভেঙে যায়, এখানে একটা পাই বন্ধন আছে, এখানে এখানে যে বন্ধনটা ভেঙে যায়, তাহলে সেই বন্ধনে তোমার একটা হাইড্রোজেন এই অক্সিজেনের সাথে যুক্ত হবে। তার মানে CH3 দেখো CH3 C, এখানে কিন্তু এক বন্ধন ভাঙছে, একটা OH হয়ে গেছে। আর আরেকটা হলো এই যে হাইড্রোজেনটা আছে, যেহেতু দেখো এই হাইড্রোজেনটা আছে এখানে একটা হাইড্রোজেন আছে, আরেকটা হাইড্রোজেন এসে ওইখানে যুক্ত হয়ে যায়, যেহেতু বন্ধন একটা ফাঁকা হয়ে গেছে, এখানে বন্ধন আরেকটা ফাঁকা হয়ে HH, তার মানে এটা কি দাঁড়ালো দেখো CH3 CH2 OH। এই যে বন্ধনটা ভাঙলো যেটা, এই বন্ধনটা ভাঙে, এটা তো বন্ধন কার্বনের সাথে থাকে গেলো, আর এর সাথে তো ইলেকট্রন একটা হাইড্রোজেন নিয়ে এসে সমযোজী বন্ধন, আর এই কার্বনের সাথে আরেকটা হাইড্রোজেন চলে আসে, তার মানে হাইড্রোজেন 4 হাত হওয়া লাগবে, 1 2 3 4, 4 যোজনী বা 4 হাত। দেখো ঠিক আছে। তাহলে এইভাবে কিন্তু বিক্রিয়ার মেকানিজমগুলো হয়। এই গেল হলো আমাদের একটা যে রাসায়নিক বিক্রিয়া প্রস্তুত প্রণালীগুলো কিভাবে করা হয়। তাহলে এভাবেও প্রস্তুত করা সম্ভব, অ্যালকাইন থেকেও কিন্তু অ্যালকোহলগুলো প্রস্তুত করা যায়। এরপরে ধর্ম চলে আসো, ধর্ম।
অ্যালকোহলের ধর্ম। অ্যালকোহল বলতে আসলে মূলত আমরা যেটা ব্যবহার করি 9-10-এ সেটা মূলত কিন্তু ইথানল বা ইথাইল অ্যালকোহল। যেখানে ধর্ম বলতে ওই ইথানল কেন্দ্রিক ধর্মগুলোই আসলে আলোচনা করা হয়। প্রথমে আগে ভৌত ধর্ম। ভৌত ধর্ম, ভৌত ধর্ম দেখো, ভৌত ধর্ম হলো অ্যালকোহল সুমিষ্ট গন্ধযুক্ত, ঝাঁঝালো স্বাদযুক্ত, বর্ণহীন তরল পদার্থ। ভৌত ধর্ম। অ্যালকোহল সুমিষ্ট মানে মিষ্টি মিষ্টি, একবারে খাওয়ার মতো মিষ্টি, সুমিষ্ট, সুমিষ্ট গন্ধ, সুমিষ্ট গন্ধযুক্ত, অর্থাৎ মিষ্টি মিষ্টি গন্ধ আছে কিন্তু খাইতে মিষ্টি লাগবে না, গন্ধযুক্ত, ঝাঁঝালো স্বাদযুক্ত, ঝাঁঝালো স্বাদযুক্ত, বর্ণহীন, বর্ণহীন তরল পদার্থ। এটি পানিতে অতিমাত্রায় দ্রবণীয়, অতিমাত্রায় দ্রবণীয়, এটি পানিতে অতিমাত্রায় দ্রবণীয়। তার মানে অ্যালকোহল ঝাঁঝালো গন্ধযুক্ত, তার মানে মিষ্টি মিষ্টি গন্ধ আছে, আর ঝাঁঝালো স্বাদযুক্ত বর্ণহীন তরল পদার্থ। তাহলে এগুলো হলো অ্যালকোহলের ধর্ম। এছাড়া গলনাঙ্ক স্ফুটনাঙ্ক তো আছেই মোটামুটি যেগুলো আছে। অতিমাত্রায় দ্রবণীয় না দেওয়া যে কোনো অনুপাতে দ্রবণীয় দেওয়া যায়, বুঝছো? এটা বইয়ের মধ্যে আসলে এভাবে থাকে, পানিতে যে কোনো অনুপাতে দ্রবণীয়, তার মানে অতিমাত্রায় দ্রবণীয়। যদিও বইয়ের অনেক বইয়ে ভুল আছে এগুলা, যে অল্প অল্প দ্রবণীয়, আসলে তা না, এটা পানিতে যথেষ্ট পরিমাণে দ্রবণীয়, যে কোনো অনুপাতে দ্রবণীয়। আর অ্যালকোহলগুলো দেখো, অ্যালকোহলের মোটামুটি গলনাঙ্ক, এর গলনাঙ্ক তোমার অ্যালকোহলের গলনাঙ্ক হলো তোমার মোটামুটিভাবে 78 দশমিক, গলনাঙ্ক মানে হলো তোমার আরো কম আসবে, যাই হোক গলনাঙ্ক স্ফুটনাঙ্ক দরকার নেই, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক দরকার নেই, যেহেতু থাকে না এগুলো আমাদের বইয়ের মধ্যেও নাই, সুতরাং দরকার নেই।
আর একটা জিনিস খেয়াল রাখো, এটা যে সুমিষ্ট গন্ধযুক্ত ঝাঁঝালো স্বাদযুক্ত বর্ণহীন তরল পদার্থ, এটি পানিতে যে কোনো অনুপাতে দ্রবণীয়। পানিতে দ্রবণীয় কেন? মানে আমরা জানি পোলার যৌগ, যদিও সমযোজী যৌগ পানিতে দ্রবণীয় নয়, কিন্তু এটা একটা পোলার যৌগ। CH3 দেখো OH OH, এটা কিন্তু পজিটিভ, এটা আংশিক ধনাত্মক চার্জযুক্ত, এটা আংশিক ঋণাত্মক চার্জযুক্ত থাকে, ডেল্টা পজিটিভ ডেল্টা নেগেটিভ। তার মানে এটা কিন্তু ইলেকট্রনকে টানে আর এই ইলেকট্রনকে বিকর্ষণ করে, ডেল্টা পজিটিভ হয় ডেল্টা নেগেটিভ হয়, যার কারণে এটা পোলারিটির উদ্ভব হয় এক প্রান্তে। এক প্রান্তে কিন্তু পোলারিটি আছে, অ্যালকোহল যে কার্যকরী মূলকের প্রান্তে পোলারিটি আছে, যার কারণে এটা পোলার সমযোজী যৌগগুলো আবার পানিতে দ্রবীভূত হয়, অর্থাৎ পোলার দ্রাবকে দ্রবীভূত হয়, যার কারণে কিন্তু অ্যালকোহল পানিতে দ্রবণীয়। তাহলে অ্যালকোহল সমযোজী যৌগ হওয়ার পরেও কিন্তু পানিতে দ্রবণীয়, কারণ অ্যালকোহল হলো একটা পোলার যৌগ, যার কারণে এটা সমযোজী পোলার দ্রাবকে দ্রবীভূত হয়। তোমরা কিন্তু এখানে একটা এনবি দিয়ে আমি একটা প্রশ্ন দিতে পারি, ক এনবি, এটার উত্তর কিন্তু তোমরা লিখে নিও। অ্যালকোহল পানিতে দ্রবণীয় কেন? পানিতে দ্রবীভূত হয় কেন? এখনই কিন্তু এটা লিখে ফেলো, আমার লেকচারের সাথে সাথে লিখে ফেলো, কারণ এটা লিখে দেওয়ার মতো পরিস্থিতি না, লিখে দেওয়ার মতো না। যে অ্যালকোহল পানিতে দ্রবণীয় কেন? আমরা জানি যে অ্যালকোহল একটা সমযোজী যৌগ, আর তাছাড়া এটা একটা জৈব যৌগ। জৈব যৌগগুলো সাধারণত পানিতে দ্রবীভূত হয় না। জৈব যৌগ হওয়ার পরেও কিন্তু অ্যালকোহল পানিতে দ্রবণীয়, কারণ এই যে সমস্ত যৌগের পোলারিটি আছে, যে সমস্ত সমযোজী যৌগ পোলারিটি আছে, এটা অন্য সমযোজী পোলার দ্রাবকে দ্রবীভূত হয়। যেহেতু পানি একটা পোলার দ্রাবক আর অ্যালকোহল হলো সমযোজী পোলার দ্রাবক, আরেকটা পোলার দ্রাবক, সুতরাং অ্যালকোহল পানিতে দ্রবীভূত হয়। দেখছো, যে সমস্ত সমযোজী পোলার যৌগগুলো পোলার ধরনের হয়, অর্থাৎ দ্বিপোল আছে, একদিকে ধনাত্মক আরেকদিকে ঋণাত্মক আধান আছে সামান্য, এগুলো পোলার দ্রাবকে দ্রবীভূত হয়। যেহেতু পানি একটা পোলার দ্রাবক, সুতরাং অ্যালকোহল স্বাভাবিকভাবে পানিতে দ্রবীভূত হয়। তা এই জিনিসটা আমরা পেলাম। এরপর রাসায়নিক ধর্ম দেখো, রাসায়নিক ধর্ম দেখো, দহন এক নম্বরই হলো দহন, সহজ কিন্তু সবগুলো নিয়ে আমরা দহনে যাচ্ছি। অ্যালকোহলকে দহন করা হলে, দহন মানে অক্সিজেনের সাথে বিক্রিয়া, সেটা খেয়াল রাখো। অ্যালকোহলকে দহন করা হলে carbon dioxide gas, carbon dioxide gas ও জলীয় বাষ্প উৎপন্ন হয়। অ্যালকোহলকে দহন করা হলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস ও জলীয় বাষ্প উৎপন্ন হয়। রিয়াকশন কি সহজ, পানির থেকে সোজা আমি অনেক সময় উচ্চারণ করি জলবৎ তরলং, CH3 CH2OH। এই ইথানলকে কিন্তু অনেক সময় আমরা স্পিরিট যেটা ব্যবহার করি ল্যাবরেটরিতে, সেখানে কিন্তু ইথানল মিথানলের মিক্সার আছে। CH3 sorry oxygen কি হবে, কার্বন ডাইঅক্সাইড গ্যাস, আরেকটা কি জলীয় বাষ্প উৎপন্ন হবে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং জলীয় বাষ্প উৎপন্ন হবে। খুব খেয়াল রাখতে হবে, মুসকি মুসকি হাসো না আবার যে স্যার ভালোই লিখতেছে তো, সুমিষ্ট গন্ধযুক্ত। খুব খেয়াল রাখবা, অ্যালকোহল খাওয়াটা হারাম। ফার্স্ট, কোনো মুসলমান অ্যালকোহল খেতে পারে না, কুল্লু হারামুন, খুবই খেয়াল রাখবা। আমি কতগুলো কথা বলি এখানে, দেখো খুব মনে রাখো জিনিসগুলো। অ্যালকোহল খাওয়া যাবে না, কোনো মুসলমান অ্যালকোহল খেতে পারবে না বা অন্য মানুষও খেতে পারবে না। কারণটা কি? কারণটা হলো এমনিতে বাজারে যে সমস্ত অ্যালকোহল, এই মাঝে মাঝে কয়েকদিন আগে বগুড়াতে 8-10 জন 12 জন 14 জন লোক মারা গেল। করা হয় কি, মিথানলটা বিষাক্ত, মিথানল যেটা CH3 CH3OH methanol, এটা হলো বিষাক্ত একটা অ্যালকোহল। আর ইথানলটা বিষাক্ত না, CH3 CH2OH এটা বিষাক্ত না, কিন্তু এটা বিষাক্ত। এখন করা হয় কি, এই অ্যালকোহলটাকে মানুষ যাতে খেতে না পারে যত্রতত্র, সেজন্য এটার সাথে এটা মিক্সার করে দেওয়া হয়, অর্থাৎ মিথানলের সাথে ইথানল মিক্স। অনেক সময় পিরিডিন একটা বিষাক্ত পদার্থ আছে, পিরিডিন, এই পিরিডিনকেও মিক্সার করে দেওয়া হয়। তাহলে পিরিডিন বা ইথানলকে, মিথানলকে ইথানলের সাথে মিক্সার করে দিয়ে বাজারে ছাড়া হয়। এখন ওইটা যদি খায়, মিথানল খেলে সে ধীরে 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 মারা যাবে, এবং মারা যাবে শিওর। এক চামচ খেলে যথেষ্ট। ইথানল যদি এক চামচ কেউ খায় মিথানল, তাহলে কিন্তু তার মরার জন্য যথেষ্ট হয়ে যাবে। তাহলে সে মজা মেরে খাবে, মিষ্টি মিষ্টি গন্ধ আছে, কিন্তু সে মারা যাবে। বা পিরিডিন যেটা মিক্সার করে দেওয়া হয় খেলে সে মারা যাবে। এজন্য এটা খাওয়া যাবে না। একটা তো হারাম, খাওয়া যাবে না। আরেকটা হলো এটা পানির অনুপযোগী করার জন্য ওর মধ্যে মিথাইল অ্যালকোহল মিক্সার করে দেওয়া হয়, যাতে মানুষ সহসা খেতে না পারে। খাবে কেন? আসলে খাবে কেন? দেখছো সুমিষ্ট গন্ধ আছে, একটু মিষ্টি মিষ্টি গন্ধ আছে, কিন্তু ঝাঁঝালো স্বাদ আছে, কিন্তু এইটা জীবের জন্য অত্যন্ত ক্ষতিকারক, প্রাণীর দেহের জন্য অত্যন্ত ক্ষতিকারক হয়ে যাবে। দেখো আমরা যখন রাজশাহী ইউনিভার্সিটিতে একবার একটা ইয়ে হয়েছিল তোমার বিজ্ঞান মেলায়, ওখানে দেখাইছে যে সাধারণ ইথানলের ক্ষতিকারক দিক কীরকম, সংক্ষেপে যে একটা ছাত্ররা করছে কি, একটা পাত্রের মধ্যে ইথানল নিচে নিয়ে দেখা যাচ্ছে যে একবারে স্পিরিট, যেটা তোমার মেথিলেট রেকটিফাইড স্পিরিট বলা হয়, 95% অ্যালকোহল যেখানে থাকে, ওর মধ্যে করছে কি একটা ওই মুরগির রান নিয়ে ওর মধ্যে ঢুকাইছে, ঢুকানোর পরে দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে ওটা নাই হয়ে গেছে, খালি হাড় পড়ে আছে, আর গোস্তগুলো রিয়াকশন করে করে আলাদা হয়ে গেছে। এখন এই যে অ্যালকোহল যারা খায় ওদের ভিতরে দেখা যায় যে একবারে অন্তঃসার শূন্য হয়ে পড়ে, অর্থাৎ ভিতরের পার্টসগুলো যেগুলো আছে শরীরে এগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এই জন্য পুলিশও দেখবে যারা অ্যালকোহল পান করে, মদ খায়, এদেরকে পিটানো নিষেধ। কেন? পট করে মরে যেতে পারে একবারে। আমরা ওই বুড়াক মেরে খুনের দেয়, শেষে বুড়াক মেরে খুনের দেয় হওয়া লাগবে, এই জন্য মারাও যায় না এদের, মানে এতটা নিস্তেজ হয়ে পড়ে শরীর। এই জন্য এটা একটা বিশাল ক্ষতিকারক দিক। সে প্রথম দিকে হয়তো একটু শরীর ভালো লাগতে পারে, কিন্তু আস্তে আস্তে সে নিঃশেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। সুতরাং কেউ কখনো এই অ্যালকোহল পান করবে না। আরও আমাদের দেশে যে সমস্ত জিনিস ব্যবহার করা হয় অ্যালকোহল যুক্ত, বলছে যে এখানে 4% অ্যালকোহল, 4 আরও কম অ্যালকোহল দেওয়া হচ্ছে, সুতরাং এটা জায়েজ, আসলে জায়েজ নাই। দেখো হাদিসে আছে যেটা বেশি পরিমাণে খেলে মস্তিষ্কের বিকৃতি ঘটে বা নেশা হয়, সেটা অল্প পরিমাণে খাওয়া হারাম। সুতরাং তোমরা এগুলোর আশেপাশে দয়া করে কেউ যাবা না, কেউ কখনো অ্যালকোহলকে টাচ করবে না। এই হলো আমার উপদেশ যে অ্যালকোহল নিজেও পান করব না, অন্য কেউ পান করতে নিরুৎসাহিত করব, কখনো পান করতে দিব না। বা এমনি উপযাচক হয়ে বা একটু দেখি তো কেমন, এ ধরনের করেও এটা খাওয়া যাবে না, হারাম। আর তোমরা জানো যে হারাম মাল খেয়ে যে শরীর গঠন হবে সেটা কিন্তু এবাদত বন্দেগী, আল্লাহর কাছে দোয়া কোনো কিছুই কবুল হবে না। ফেরেশতারা তার কাছ থেকে সরে যাবে, যে ফেরেশতারা পাহারাদার ফেরেশতা যারা মানুষকে পাহারা দেয়, এরা সরে যাবে, সে বিপদগ্রস্ত হয়ে পড়বে, বিভিন্ন অসুখ বিসুখ অন্য অন্য কিছু হয়ে যাবে। সুতরাং অ্যালকোহল থেকে সাবধান। আমরা আজকে দহনটাই দেখালাম, পরের দিন অন্যগুলো দেখাবো। সেই সাথে তোমাদের আরেকটা কাজ করতে হবে যে তোমাদের এর পরের খাতাগুলো তোমরা রেডি রাখবা, ওই যে যেগুলো দিচ্ছি HW, সেগুলো সঙ্গে সঙ্গে উত্তরগুলো আমাকে দয়া করে পাঠাবা, ইয়েস অর নো, তাহলে সুবিধা হয় আমার জন্য যে তোমরা বুঝতে পারতেছো কিনা। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করো।